আরে হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমার আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে। আপনাদের এখানে যেটা কবরস্থান কোন দিকে আছে? টাইলস লাগানো আছে না কবরস্থানে? আর এসি লাগানো আছে তো? হ্যাঁ, টাইলস লাগানো নাই? সুবহানাল্লাহ। বাঁশ ঝাড়, বাঁশ ঝাড় আছে না? বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাই কবু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে। এখানে কারেন্ট ভাগলো তো জেনারেটর চালু হয়ে গেল, জোরে বলুন। আপনার কবরে কে লাইট জ্বালাবে? দুনিয়াতে থাকাকালীন এই যে টাকা, এটাই হচ্ছে রোশনি করবে, জোরে বলুন। দান করবেন, আপনার কবরে আলো হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলো প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে।
ছোট্ট মাটির ঘরে আমাধা, ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলো প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না যার কেউ জানি আমার পাশে, কাটাবো রাত্রি একাকী দিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই তোর ভবনে চিরদিন। ক্ষমা করে দিও আমায়, রব না চিরদিন।